আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজ মুরগির বড় সেটে নিয়ে চলে আসলাম বাচ্চা কয়টি, মানে বাচ্চার স্থায়ী ঘরে বাচ্চাকে পৌঁছাই দিলাম আজ আলহামদুলিল্লাহ। আজ পনেরো দিন বয়স, পনেরো দিন বয়সে বাচ্চা আপনার এই সেটে নিয়ে চলে আসলাম। আর বাল্ব পাঁচটি বাল্ব দিয়ে দিয়েছি, একশো ওয়াটের বাল্ব পাঁচটি ঝোলাই দিয়েছি। আর চারিপাশ দেখছেন এই যে পলিথিন কাগজ দেখেরা, এবং আপনার ড্রিঙ্কারে দিয়ে দিলাম আজ, অটো ড্রিঙ্কারে আজকে বাচ্চা দিয়ে দিলাম, কারণ ও ঘরে আরও দু তিন দিন রাখা যেত বোর্ডিংয়ের ঘরে, কিন্তু আপনার পানি টানতে একটা কষ্ট, এজন্য এ ঘরে বাচ্চা দিয়ে দিলাম আজ পনেরো দিন বয়সে। পনেরো দিন বয়সে পর্যন্ত ছাব্বিশটা বাচ্চা মারা গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এটা পুরনো লিটারেই দিয়ে দিয়েছি, দেখছেন এই পুরনো লিটারের পরে উপরে আপনার নতুন তুষ ছিটিয়ে দিয়েছি, ধানের যে তুষটা পাওয়া যায় তুষটা ছিটিয়ে দিয়েছি। সেটা দেখাবো কিভাবে দিয়েছি। আপনার এই যে পুরনো যে লিটারটি ছিল আগে, পুরনো লিটারের উপরে আবার নতুন তিস তুষ, ধানের তুষ মিশায়ে একবারে দিয়ে দিয়েছি। আগের লিটারটা অনেক শুকনা ছিল আলহামদুলিল্লাহ। আর এটা আপনার পুরনো লিটারের উপরে চুন মেরেছিলাম, আপনার গুঁড়ো যে চুন পাওয়া যায় বাজারে, গুঁড়া চুন, এই যে দেখা যাচ্ছে, এই চুন মেরে তার উপরে আপনার তুই দিয়ে দিয়েছি। এই পাশে কোনো নতুন তুষ মিশাইনি, পরে মিশাবো। আপনার পুরনো লিটারে আগে চাষ করেছি আলহামদুলিল্লাহ, পুরনো লিটারে মুরগি ভালো হয়। এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।